লুকিয়ে রাখার তো কিছু নেই আর কি। তুমি লড়াই করেছো, তোমার লড়াই দেখে আরও দুটো লড়াকু মানুষ তারা সাহস পাবে লড়াই করার। আমি তো মনে করি যে আমি যদি ওই জায়গা থেকে এখানে আসতে পারি আর কি, তাহলে সবাই পারে আর কি। ভালো না করতে পারবো, খারাপ করো না আর কি। রাহুল এইরকম সবার সম্পর্কেই বলে আর কি।
এটাই বলবো যে that was my decision, কেউ কাউকে কোনোদিন জোর করতে পারে না।
সেটা তো বটেই।
তারপরে যে যেটার জন্য ডিসিশনটা নিয়েছিলাম এবং সেই জিনিসটা যখন থাকলো না মানে জীবনে।
মিমি কোয়েল মল্লিক এবং শুভশ্রীকে নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন পরিচালক রাজচক্রবর্তী। কি বললেন এই গুণী পরিচালক তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট খবরগুলো সবার আগে পেতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সম্প্রতি এক টিভি ইন্টারভিউ দেওয়ার সময় রাজচক্রবর্তী তার পাস্ট লাইফে থাকা গার্লফ্রেন্ড মিমি চক্রবর্তীকে নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করেছে। এছাড়াও সাম্প্রতিক সময়ে কোয়েল মল্লিক এবং শুভশ্রীর মধ্যে যে দ্বন্দ্ব চলছে এ বিষয় নিয়েও মুখ খুলেছে এই গুণী পরিচালক। কোয়েল মল্লিক এবং শুভশ্রীর মধ্যে চলমান দ্বন্দ্ব থাকা সত্ত্বেও হঠাৎ করেই স্বার্থপর সিনেমাটি দেখার জন্য থিয়েটারে চলে যায় রাজচক্রবর্তী। সিনেমাটি দেখে রাজচক্রবর্তী কোয়েল মল্লিকের অনেক প্রশংসা করেছে। রাজচক্রবর্তী বলেছে যে সিনেমাটির শুরু থেকে শেষ পর্যন্ত চোখ ফেরাতে পারিনি এবং কোয়েল মল্লিকের অনবদ্য পারফরমেন্স দেখে আমার চোখে পানি চলে এসেছে। এর মধ্যে এক সাংবাদিক জিজ্ঞেস করে, বর্তমান সময়ে ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে কোয়েল মল্লিক এবং দেব সেই সাথে শুভশ্রীকে নিয়ে নানান ধরনের আলোচনা চলছে, এই বিষয়টি আপনি কিভাবে দেখেন? রাজচক্রবর্তী তখন জানায়, শুভশ্রীর জীবনের একটা অধ্যায়ের নাম হলো দেব। দেবকে এবং শুভশ্রীকে নিয়ে আজীবন আলোচনা হবে, এটা স্বাভাবিক। তবে অনেকেই এর মধ্যে মিমি চক্রবর্তীকে টেনে নিয়ে আসছে। আমি সবাইকে ক্লিয়ার করে দিতে চাই, মিমি চক্রবর্তীকে আমি ঠকাইনি। মিমি হয়তো আমার সাথে সিনেমা করার সময় আমার ভালোবাসা বা প্রেমে পড়েছিল, কিন্তু আমি তাকে ঠকাইনি। সেই সাথে আরও জানিয়ে রাখতে চাই, মিমি চক্রবর্তী যদি কোনো মিডিয়াতে আমাকে নিয়ে বা শুভশ্রীকে নিয়ে কোনো মন্তব্য করে তাহলে ধরে নেবেন সেটা তার রাগ অথবা ক্ষোভ থেকে করছে। এদিকে কোয়েল মল্লিকের সাথে কেন শুভশ্রীর দ্বন্দ্ব চলছে এই প্রশ্নের উত্তরে রাজচক্রবর্তী জানায় যে মিডিয়াতে যতটুকু ঘটে তার চেয়ে বেশি আরও আলোচনা হয়। তো দর্শক বন্ধুরা, আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।